তো গাইস, কিভাবে আপনারা ভয়েস ভিডিও বানাইয়া এডিট করবেন, তো চলেন দেখাম। দেখেন, স্ক্রিনে লক্ষ্য করেন। আমি ভিডিওটার আওয়াজ বাড়িয়ে দিয়েছি, সাউন্ডটা একটু হাই করে দিয়েছি। তো এখানে আমাদের ক্যামেরার কোয়ালিটি ভালো না, তাই জন্য একটু আন্ধার হচ্ছে। তাহলে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক দিব। এখানে ডবল হয়ে গেছে। এখানে এই জায়গায় ক্লিক করে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিব। ও গড, আমি ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ডাউনলোড করিনি, আমি আগে এটা ডাউনলোড করে আসি। আমরা এখন গানটা নিয়ে নিয়েছি। গানটা এরকমভাবে এই জায়গার মধ্যে ঢুকাই ফেলবেন। তো একবার মিউজিকটা শুনবেন, আপনার সাউন্ড কোয়ালিটিটা কীরকম লাগবে। আমি এখানে একটু কাটিয়ে নিই।
কি ভাই, ক্ষমতার ভয় দেখাস কারে? তোর গুষ্টি উড়াইলাম।
ব্যাকগ্রাউন্ডের আওয়াজটা, সাউন্ডটা অনেক বেশি, সাউন্ডটা কমাইতে হবে। এর শুনুন।
কি ভাই, ক্ষমতার ভয় দেখাস কারে? তোর গুষ্টি উড়াইলাম, চিনোস আমারে?
আমাদের ভিডিওটা এই পর্যন্ত থাকবো। তো এখানে বাড়তি অংশটা আমরা ডিলিট করে দিব। আমরা এটা আওয়াজটা একটু দেখব, আওয়াজটা ঠিক আছে না, আর ব্যাকগ্রাউন্ডের সাউন্ডটা আর একটু কমিয়ে দেব। এলে আমরা একটু শুনবো।
কি ভাই, ক্ষমতার ভয় দেখাস কারে? ইচ্ছে তোর গুষ্টি উড়াইলাম, চিনোস আমারে?
আমি আপনাদেরকে যে পদ্ধতিতে দেখিয়েছি, আপনারা এই পদ্ধতিকে ভিডিও বানাবেন। তারপরে এই জায়গায় ক্লিক করবেন, ক্লিক করে এগুলাই পর্যন্ত দিয়ে দিবেন, ঠিক আছে? এটা টিপ দেওয়ার পরে এটা
উন্নত মানের HDPE ও মাস্টার ব্যাচ ব্যবহার করায় টিকে থাকে।
আমাদের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।